Hello and welcome back. Bangladesh versus Pakistan T twenty series, তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজ অনুষ্ঠিত হতে যাচ্ছে বিশ তারিখ, বাইশ তারিখ এবং চব্বিশ তারিখ। সম্প্রতি দুটি দলই ভালো ফর্মে আছে। বাংলাদেশ সম্প্রতি শ্রীলঙ্কার সাথে টু ওয়ান রেশিওতে টি টোয়েন্টি সিরিজ জয় করে এসছে। প্লেয়ারদের পারফরমেন্স, সাম্প্রতিক মনোবল, কনফিডেন্স সব কিছুই চাঙ্গা আছে। হোম সিরিজ আপনারা দেখতে পাচ্ছেন, তিনটি ম্যাচই হবে মিরপুর শেরেবাংলা স্টেডিয়াম, বাইশ তারিখ, বিশ তারিখ, বাইশ তারিখ এবং চব্বিশ জুলাই। তো চমৎকার কিছু ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে টি টোয়েন্টি। দুটি দলেই সাম্প্রতিক পারফরমেন্সে ভালো। হেড টু হেড পারফরমেন্স যদি বলি, লাস্ট পাঁচটা টি টোয়েন্টির মধ্যে পাকিস্তান চারটাতেই জয়লাভ করেছে, বাংলাদেশ একটা। আর win probability thirty five versus sixty five percent. Bangladesh squad এ অন্তর্ভুক্ত যদি দেখেন, মোহাম্মদ নাইম, পারভেজ হোসেন ইমন, তানজিদ হাসান, তৌহিদ হৃদয়, মাহিদি হাসান, মেহেদি হাসান মিরাজ। যাদের তানজিদ হাসানের কথা আলাদাভাবে বলতে হয়, সম্প্রতি এই যে ছক্কার পারফরমেন্সে তিনি বেশ এগিয়ে আছে, টপ ফাইভে আছেন। লিটন দাস সম্প্রতি লাস্ট সিরিজে man of the player of the series হয়েছেন। এছাড়া আছেন মোহাম্মদ সাইফুদ্দিন, রিশাদ হোসেন, যিনি একই ম্যাচ ঘুরিয়ে দিতে পারে, আমাদের টপ পারফর্মার। শামীম শামীম হোসেন পাটোয়ারি, যিনি সাম্প্রতিক অলরাউন্ডিং পারফরমেন্সে বেশ এগিয়ে আছে। জাকের আলী অনিক, লিটন দাস, মুস্তাফিজুর রহমান, নাসুম আহমেদ, শরীফুল শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব। আর সম্প্রতি শেখ মাহাদির পারফরমেন্সটাও অসাধারণ ছিল। লাস্ট ম্যাচটা তিনি একাই শ্রীলঙ্কার ব্যাটিং লাইন আপ ধসিয়ে দিয়েছেন, চার উইকেট পেয়েছিলেন। So performance is very well. On the other hand, পাকিস্তানেরও ভালো কিছু টপ পারফর্মার আছে। তাদের ফখর জামান, হাসান নওয়াজ, সাইম আয়ুব, ফাহিম আশরাফ, হুসেন তালাত, যিনি নতুন সম্প্রতি ইনক্লুডেড হয়েছেন, খুশদিল শাহ, মোহাম্মদ নওয়াজ, সালমান আলী আগা বেস্ট পারফর্মিং অলরাউন্ডার পারফর্মিং আছে তার। সেখানে ওই যে সাহিবজাদা ফারহান, যিনি ছক্কার পারফরমেন্সে সাতষট্টি ছক্কা মেরেছেন দুই হাজার পঁচিশ সালে। সো আছেন আব্বাস আফ্রিদি, আবরার আহমেদ, আহমেদ দানিয়াল, সালমান মির্জা, বেশ fast bowler, speed one forty plus, one forty five plus উঠে ভালোই। সুফিয়ান মুকিম আছেন। Let's enjoy cricket, উপভোগ করতে থাকুন। বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টায় বিশ তারিখ থেকে ম্যাচটি ম্যাচ শুরু হতে যাচ্ছে। এনজয়।